বন্ধুরা, আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, আজ থেকে আড়াই হাজার বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। হাতিশালে হাতি ছিল, ঘোড়াশালে ঘোড়া, পাইক পেয়াদা সৈন্য সামন্ত নিয়ে এক রাজকীয় পরিবেশ গড়ে উঠেছিল। কালের গভীরতায় হারিয়ে গেছে সেই জৌলুস, এখন প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে সংরক্ষিত রয়েছে এই স্থানটি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আমরা এখন দাঁড়িয়ে আছি ঐতিহাসিক সেই পুন্ড্রনগরী তথা পুন্ড্রবর্ধনে, যা বর্তমানে মহাস্থানগড় নামে পরিচিত। মহাস্থানগড়ের উত্থান পতন এবং এর অতীত জৌলুস এবং রাজকীয় ইতিহাস সম্পর্কে তুলে ধরব আজকের ভিডিওতে।
বগুড়া শহর থেকে তেরো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে যীশু খ্রিস্টের জন্মেরও আগে গড়ে ওঠে প্রাচীন নগরী মহাস্থানগড়, যা তৎকালীন সময়ে পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধন নামে পরিচিত ছিল। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকে খ্রিস্টীয় পনেরো শতাব্দীর মধ্যবর্তী সময়ে এই নগরী এক সমৃদ্ধ জনপদ হিসেবে বেশ খ্যাতি লাভ করছিল। ভারতীয় উপমহাদেশের বিস্তর এলাকা ছিল এই রাজ্যের আওতায়। প্রাচীন বেষ্টিত এই নগরীর ভিতরে রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। তৃতীয় খ্রিস্টপূর্বাব্দ থেকে পঞ্চদশ খ্রিস্টাব্দ পর্যন্ত অসংখ্য রাজা ও অন্যান্য ধর্মের রাজা এখানে রাজত্ব করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য রাজাগুলো হল মৌর্য, গুপ্ত, গৌড়, পাল, সেন ও সামন্ত রাজাবৃন্দ। পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী হিসেবে গড়ে উঠেছিল এই মহাস্থানগড় তথা পুন্ড্রনগর। মহাস্থানগড়ের ধ্বংসাবশেষ চিহ্নিত ও উদ্ঘাটন করার ক্ষেত্রে একাধিক ব্যক্তির অবদান রয়েছে। আঠারোশো আট খ্রিস্টাব্দে ফ্রান্সিস বুকানন হ্যামিল্টন প্রথম মহাস্থানগড়ের অবস্থান চিহ্নিত করেন। আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ আলেকজান্ডার কানিংহাম প্রথম এই প্রাচীন ঐতিহাসিক নগরীকে পুন্ড্রবর্ধনের রাজধানী রূপে চিহ্নিত করেন। এছাড়াও অনেক পর্যটক ও পণ্ডিত ব্যক্তিত্ব তাদের ভ্রমণ বিবরণীতে এটিকে পুন্ড্রনগরী বলে উল্লেখ করেছেন। ধারণা করা হয় চোদ্দশো শতাব্দীতে হজরত শাহ সুলতান বলখী মাহিসাওয়ার পুন্ড্রবর্ধনের রাজা পরশুরামকে পরাজিত করে এই পুন্ড্রবর্ধন বা পুন্ড্রনগরী জয় করেন। কথিত আছে, শাহ সুলতান তার শিষ্যদের নিয়ে ফকির বেশে মহাস্থানগড় যখন এসেছিলেন তখন করতোয়া নদী পার হয়েছিলেন বিশাল আকৃতির এক মাছের পিঠে চড়ে। মহাস্থানগড় পৌঁছে তিনি ইসলামের দাওয়াত দিতে থাকেন। প্রথমে রাজা পরশুরামের সেনাপ্রধান, মন্ত্রী এবং কিছু সাধারণ মানুষ ইসলামের বার্তা গ্রহণ করেন। এভাবে পুন্ড্রবর্ধনের মানুষ হিন্দু থেকে ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকলে রাজা পরশুরামের সাথে শাহ সুলতানের যুদ্ধ শুরু হয়। যুদ্ধাবস্থায় হজরত শাহ সুলতান বলখী মাহিসাওয়ার লক্ষ্য করেন যে সৈনিকগুলোকে বারবার হত্যা করার পরে তারা পুনরায় জীবিত হয়েছিল।
তারপরে তিনি জানতে পারেন যে একটি কূপের পানির দ্বারা এই সৈনিকগুলোকে জীবিত করা হয়। হযরত শাহ সুলতান এটি শোনার পরে একটি চিলের সাহায্যে এক টুকরো গরুর মাংস ওই কূপে ফেলে দিয়েছিলেন, যার ফলে এই কূপের সৈনিক জীবিত করার যে অলৌকিক ক্ষমতা ছিল এটি নষ্ট হয়ে যায়, যার ফলে হযরত শাহ সুলতান বলখী মাহিসাওয়ার যুদ্ধে জয়লাভ করেন।
বন্ধুরা, আমার পিছনে যে কূপটি দেখতে পাচ্ছেন এটি সেই জিয়ৎকুণ্ড নামে পরিচিত। কথিত আছে যে পরশুরামের সহিত যখন সুলতান মাহিসাওয়ারের যুদ্ধ হয় তখন যে সকল সৈনিক মৃত্যুবরণ করতেন এই কূপের পানির সাহায্যে সেই মৃত সৈনিকদের জীবিত করা যেত। এই অলৌকিক ক্ষমতা এই কূপটির ছিল। পরবর্তীতে যখন সুলতান মাহিসাওয়ার এই কূপটির কার্যকর ক্ষমতা সম্পর্কে জানতে পারে তখন তিনি একটি চিলের সাহায্যে এক টুকরো গরুর মাংস এই কূপটিতে নিক্ষেপ করেন, যার ফলে সৈনিকদের পুনরায় জীবন দানের ক্ষমতা এই কূপটির নষ্ট হয়ে যায়। এর ফলে রাজা পরশুরাম এই যুদ্ধে পরাজিত হন।
জিয়ৎকুণ্ড থেকে অল্প একটু পশ্চিম দিকে অবস্থান পরশুরামের প্রাসাদের। সময় পেলে এইটুকু অংশ দেখতে ভুলবেন না।
প্রিয় বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমরা সেই রাজা পরশুরামের যে বিধ্বস্ত বা সংরক্ষিত পুরাকৃতি হিসেবে রয়েছে সেই প্রাসাদটি।
চলার পথে হঠাৎই নজরে পড়ল চলন্ত জলধারা। ক্লান্ত শ্রান্ত এই বদনে শীতল জলের ঝাপটা দিতে এক মুহূর্ত দেরি করলাম না। চলার পথে হঠাৎই দর্শন পেলাম বিশাল আকৃতির এক হাতির। স্থানীয়দের মতামত অনুযায়ী হাতিটি পাগল হয়ে যাওয়ার কারণে তাকে শিকলবন্দি করে রাখা হয়েছে। একটা পশুকে এভাবে খাবার না দিয়ে দীর্ঘদিন ধরে এভাবে বেঁধে রাখা কতটুকু যৌক্তিক তা আমার বুঝে আসে না। প্রাচীর বেষ্টিত প্রাচীন এই কেন্দ্রস্থিত দুর্গটির উপর থেকে দেখতে আয়তাকার ছিল, যা উত্তর দক্ষিণে এক দশমিক পাঁচ কিলোমিটার এবং পূর্ব পশ্চিমে এক দশমিক তিন কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ছিল। এর প্রতিপাশে উঁচু এবং প্রশস্ত সুরক্ষা প্রাচীর ছিল।
দুর্গের আয়তন প্রায় একশো পঁচাশি হেক্টর। এককালে প্রশস্ত নদী করতোয়া এর পূর্ব পার্শ্ব দিয়ে প্রবাহিত হতো। উনিশশো বিশ সাল পর্যন্ত খনন কার্যের পূর্বে দুর্গের উচ্চতা আশেপাশের অঞ্চলের চেয়েও চার মিটার বেশি ছিল এবং বেশ কয়েকটি উঁচু মাটির আস্তরে দাগাঙ্কিত ছিল। মহাস্থানগড়ের পূর্ব পাশে করতোয়া নদীর তীরে শিলাদেবীর ঘাট অবস্থিত। স্থানীয় কাহিনী অনুযায়ী শিলাদেবী ছিলেন রাজা পরশুরামের বোন বা ভগ্নী। মুসলিম সাধক শাহ সুলতান বলখী মাহিসাওয়ার কর্তৃক রাজা পরশুরাম পরাজিত হবার পর তিনি শিলাদেবী করতোয়া নদীর জলে ডুবে আত্মাহুতি দিয়েছিলেন।
বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি সেই শিলাদেবীর ঘাট নামে পরিচিত। কথিত আছে রাজা পরশুরামের সহিত যখন সুলতান মাহিসাওয়ার বলখির যুদ্ধ হয়েছিল এবং যুদ্ধে যখন পরশুরাম পরাজিত হয়েছিল, তো শিলাদেবী ঠিক এই জায়গাটিতে এসে পানিতে ডুবে আত্মাহুতি দিয়েছিল। তখন থেকে এই জায়গাটির নাম শিলাদেবীর ঘাট নামে পরিচিত। তবে এখন আসলে শুধু একটা মরা খাল দেখতে পাবেন, এই মরা খাল ছাড়া আর কিছু নেই এখানে। তবে খালের ওই পাশে আপনারা দেখতে পাবেন, আমি ক্যামেরায় কতটুকু দেখাতে পারছি কিনা জানি না, ওইখানে কিন্তু সনাতন ধর্মাবলম্বী যে সকল ভাই রয়েছে তাদের একটা শ্মশান রয়েছে, এখানে তারা সেই সকল মৃতদেহ সৎকার করে। এছাড়াও আশেপাশে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ যদি আপনারা দেখতে পান, এখানে প্রাকৃতিক পরিবেশ, এখানে সবুজে ঘেরা বিভিন্ন বাগান রয়েছে, এখানে কলা বাগান রয়েছে এবং অন্যান্য শস্য শ্যামলে আপনারা আসলে কিন্তু মন আপনাদের অনেকটা ভালো হয়ে যাবে।
প্রতিদিন দেশের নানা প্রান্ত থেকে নানা ধরনের পর্যটক ঘুরতে আসেন এই ঐতিহাসিক নগরীতে। এখানে আপনার পিকনিক স্পটে গাড়ি পার্কিং করতেও আপনাদের গুনতে হবে দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত। মোটরসাইকেল এবং জিপ কারের জন্য গুনতে হবে বিশ থেকে সত্তর টাকা।
প্রতিদিন এই মহাস্থানগড় পরিদর্শনের জন্য হাজার হাজার দর্শক কিন্তু এসে থাকেন। আপনারা দেখছেন আজকে শনিবার ছুটির দিন হওয়াতে কিন্তু প্রচুর পরিমাণে স্কুলগুলো থেকে এবং অন্যান্য জায়গাগুলো থেকে কিন্তু এখানে ভ্রমণ এসেছে।
মহাস্থানগড় ভ্রমণ করতে গিয়ে হঠাৎই দেখা হয়ে গেল কিছু ছোট্ট সোনামণির সাথে। তাদের খুশির ঝলক, ছোট্ট ছোট্ট দৌড় আর নিঃশর্ত হাসি যেন আমাকেও টেনে নিয়ে গেল শৈশবের সেই সোনালি দিনগুলোতে। তাদের সাথে আমি খেলাধুলায় সামিল হইলাম হইলাম প্রতি দৌড় প্রতিযোগিতায়।
সময় থেমে থাকে না, কিন্তু কিছু মুহূর্ত আমাদের আবারও ফিরিয়ে নিয়ে যায় সেসব দিনগুলোতে, যেখানে হাসি ছিল নিঃশর্ত, আনন্দ ছিল সীমাহীন। সময় পেলেই এরকম ছোট্ট সোনামণিদের সাথে আপনিও মেতে উঠতে পারেন, ফিরে যেতে পারেন সেই সোনালি শৈশবে। আমি সুযোগটি পেয়ে কোনোভাবেই সুযোগটি হাতছাড়া করতে চাইনি, তাই তাদের সাথেও মেতে উঠছিলাম দৌড় প্রতিযোগিতায়। মহাস্থানগড় ভ্রমণের আনন্দ কিছুটা হলেও আমার ম্লান হয়ে গেছিল এই দৃশ্যটুকু দেখে। সবাই এখানে আনন্দ করতে এসে পরিবেশের যে অসাধ্য ক্ষতি করে ফেললাম তা কেউই যেন দেখার নেই। যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত এই জায়গাটুকু পরিষ্কার করে এবং পরবর্তীতে যেন এখানে ময়লা ফেলা নিষেধাজ্ঞা দেওয়া হয়। মহাস্থানগড় প্রত্নস্থলের তিনটি প্রবেশদ্বারের দুটি উত্তর দিকের রক্ষা প্রাচীরে অবস্থিত। দুর্গের উত্তর পশ্চিম কোণের চারশো বিয়াল্লিশ মিটার পূর্ব দিকে অবস্থিত একটি প্রবেশদ্বার পাঁচ মিটার প্রশস্ত, পাঁচ দশমিক আট মিটার দীর্ঘ। অন্যটি ছয় দশমিক পাঁচ মিটার পূর্ব দিকে অবস্থিত, যা এক দশমিক ছয় মিটার পর্যন্ত প্রশস্ত। প্রবেশদ্বার দুটিতে প্রাথমিক ও পরবর্তী পাল যুগের দু পর্যায়ে ব্যবহৃত হয়েছিল। পূর্ব দিকের রক্ষা প্রাচীরের একমাত্র প্রবেশদ্বারটি এর মধ্যস্থলে এবং পরশুরামের প্রাসাদের একশো মিটার পূর্বে অবস্থিত, যা পাঁচ মিটার পর্যন্ত বিস্তৃত। পাল যুগের শেষ দিকে একটি পুরনো প্রবেশদ্বার ধ্বংসাবশেষের উপর এটি নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। প্রবেশদ্বারটি এখনও সম্পূর্ণরূপে উদ্ধার করা যায়নি। দুর্গনগরীর প্রাচীরের অদূরে করতোয়া নদীর তীরে অবস্থিত গোবিন্দ ভিটা নামক এক অসমতল ঢিবিতে প্রত্নতাত্ত্বিক খনন চালিয়ে এক মন্দিরের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে। এখানে প্রাপ্ত বিভিন্ন হস্তান্তরযোগ্য প্রত্ন নিদর্শন, ইটের মাপ, স্থাপত্যিক বিন্যাস ইত্যাদির ভিত্তিতে অনুমিত হয় যে এটি আনুমানিক সাত শতকে নির্মিত। গোবিন্দভিটায় প্রবেশ করতে হলে আপনাকে গুনতে হবে বিশ থেকে তিরিশ টাকা। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই গোবিন্দভিটায় বৌদ্ধ ভিক্ষুকগণ শিক্ষা নিতে আসতেন বলে কথিত রয়েছে।
গোবিন্দভিটার ঠিক পাশেই রয়েছে মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘর। প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক এখানে মহাস্থানগড়ে বিভিন্ন খনন কার্যের সময় আহরিত বিভিন্ন স্থাপত্যিক নিদর্শনগুলো এই জাদুঘরে সংরক্ষণ করা হয়েছে। ছবি এবং ভিডিও ধারণ করা সম্পূর্ণ নিষিদ্ধ থাকায় ভিতরের কোনো কিছু দেখানো সম্ভব হয়নি। মহাস্থান জাদুঘরে প্রবেশ করতে হলেও আপনাকে গুনতে হবে তিরিশ টাকা। মহাস্থানগড় আসাটাও একদম সহজ। দেশের যে কোনো প্রান্ত থেকে বগুড়া কেন্দ্রীয় চারমাথা বাস টার্মিনাল অথবা বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথা থেকে অটো কিংবা সিএনজি যোগে চলে আসতে পারেন মহাস্থানগড়। ভাড়া পড়বে কম বেশি ষাট থেকে একশো টাকা। রাত্রি যাপনের জন্য পুনরায় আপনাকে ফিরে যেতে হবে বগুড়ায়। বগুড়া শহরতলিতে বিভিন্ন মানের আপনি হোটেল পাবেন। ভালো মানের হোটেল পেতে হলে অবশ্যই মম ইন, শ্যামলী রয়্যাল ইন এবং আকবরিয়া আবাসিক হোটেলে যেতে পারেন। এছাড়াও নিম্নমানেরও কিছু হোটেল পেয়ে যাবেন রাত্রি যাপনের জন্য, যেখানে অল্প খরচে আপনি রাত্রি যাপন করতে পারবেন। বগুড়াতে আসলে অবশ্যই বগুড়ার ঐতিহ্যবাহী খাবার দই খেতে ভুলবেন না। মহাস্থানগড় প্রাচীন এই দুর্গনগরীর একদম দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত হজরত শাহ সুলতান বলখী মাহিসাওয়ার রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। তিনি সুদূর বল্লক দেশ থেকে এই মহাস্থানগড়ে এসে ইসলাম প্রচার করেন বলে তার নামের শেষে বলখী শব্দটি ব্যবহার করা হয়। মাজারে ঢুকে অনেকটা দ্বিধাদ্বন্দ্বিত অবস্থায় ছিলাম, ভিডিও ধারণ করা যাবে কি না। পরবর্তীতে খাদেমের অনুমতিক্রমে সংক্ষিপ্ত কিছু ভিডিও ফুটেজটি সংগ্রহ করলাম।
বন্ধুরা, আমার পিছনে যে মাজারটি দেখতে পাচ্ছেন এটাই সেই হযরত শাহ সুলতান বলখী মাহিসাওয়ারের রহমতুল্লাহ আলাইহির মাজার। তিনি সুদূর বল্লখ দেশ থেকে এখানে এসে হিন্দু রাজা পরশুরামের সাথে যুদ্ধ করে এখানে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন এবং দীর্ঘদিন তিনি এখানে ইসলাম ধর্ম প্রচার করার পরে এখানেই তিনি এখনো পর্যন্ত শায়িত আছেন। বিভিন্ন ছুটির দিনে এখানে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে পরিদর্শক এবং পর্যটকরা এসে থাকেন। বাচ্চার মুখে ভাত দেওয়া সহ নানা ধরনের অনুষ্ঠান কিন্তু এখানে পালন করা হয়। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি মহাস্থানের যে সবচেয়ে আকর্ষণীয় বলা যায় এবং এটা বলা যায় এক ধরনের প্রতারণামূলক জিনিস, যে পাথরে দুধ খায়। এটা আমার কাছে হাস্যকর মনে হলেও যারা হিন্দু বা সনাতন ধর্মাবলম্বী রয়েছে তারা কিন্তু এটা খুব মেনে চলে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আমার পিছনে যে পাথরটি, এটি সেই পাথর যেখানে প্রতি শুক্রবার দেশের বিভিন্ন প্রান্ত থেকে সনাতন ধর্মাবলম্বী ভাইগুলোরা এখানে এসে দুধ ফেলে দেয় তাদের বিভিন্ন মনের আশা বা মানত পূরণ করার জন্য। আদৌ এর ইতিহাস কতটুকু সত্য এটা শুধু তারাই বলতে পারবে। তবে এটা স্রেফ একটা পাথর, এর যে অলৌকিক কোনো ক্ষমতা রয়েছে এটা বিশ্বাস করা নিতান্তই হাস্যকর। তবে যারা হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা রয়েছে তারা কিন্তু এটাকে মেনে চলে। তবে আমরা যারা মুসলমান রয়েছি, মুসলিম সম্প্রদায় রয়েছি, তাদের কিন্তু এটা বিশ্বাস করা রীতিমতো একটা শিরকের পর্যায়ে পড়বে। আর আল্লাহ তাআলা কিন্তু বলেছেন যে এইরকম কোনো শিরকের গুনাহ যাদের থাকবে আল্লাহ পাক তাদের কিন্তু কখনোই ক্ষমা করবেন না।
মহাস্থানগড়ে আসলে এই স্থানটুকু থেকে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই সকল আতর সুরমার দোকানগুলো থেকে আপনাকে অতীব ভদ্রভাবে সালাম দেবে এবং মুসাফা বিনিময় করবে। এর ফাঁকে আপনার অগোচরে আপনার হাতে গুঁজে দেবে সামান্য কিছু আতর এবং গোলাপ জল। সামান্য কিছু আতর এবং গোলাপ জলের বিনিময়ে আপনার কাছ থেকে দাবি করে বসবে দুইশো থেকে চারশো টাকা। তাদের চাহিদা মতো যদি আপনি টাকা দিতে অস্বীকৃতি জানান তাহলে কথার মারপ্যাচে ফেলে আপনাকে নানাভাবে হেনস্থা করবে। অনেকে মান সম্মানের ভয়ে তাদের সাথে উচ্চবাচ্য না করে তাদেরকে টাকা দিয়ে দেয়। এখানে পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও তারা এই স্ক্যামটি চালিয়ে যাচ্ছে দিনের পর দিন। মহাস্থানগড় নামের সাথে যেন ওতপ্রোতভাবে জড়িত কটকটি নামটি। মহাস্থানের একটা জনপ্রিয় খাবারের নাম কটকটি। মহাস্থানগড় ঘুরতে আসলে কটকটির স্বাদ নিতে কখনোই ভুলবেন না।
বন্ধুরা, আজকের ভিডিওতে মহাস্থান এর গড়ের উত্থান পতনের গল্প শোনালাম। ভিডিওটি কেমন হলো আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।